আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিওতে আমরা নবম শ্রেণীর গণিত বিষয়ের কৌণিক দূরত্ব পরিমাপে ত্রিকোণমিতি অধ্যায়ের অনুশীলনীর পাঁচ নংয়ের সমাধান করাবো। তো পাঁচ নম্বরে আদর্শ অবস্থানে কতগুলো বিন্দু, এ বিন্দু বি বিন্দু দেখতে পাচ্ছ তোমরা এখানে। এই বিন্দুগুলোর দ্বারা উৎপন্ন কোণের ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয় করতে হবে, অর্থাৎ এই বিন্দুগুলো দ্বারা ত্রিকোণমিতি উৎপন্ন কোণগুলো নির্ণয় করবো আসলে আমরা। তো দেখি, দেখো এখানে ভূমি হচ্ছে এক্স, এক্স ধরলাম, আর লম্ব হচ্ছে ওয়াই এবং অতিভুজ হচ্ছে মনে করো আর, ঠিক আছে। তাহলে আমরা তাহলে আমরা জানি কি, এই যে মনে করো অতিভুজ স্কয়ার, অতিভুজ ছিল কত, সরি অতিভুজ ছিল আর, অতিভুজ হচ্ছে আর, আর স্কয়ার সমান আমরা কি লিখতে পারি, এই যে ভূমি স্কয়ার এক্স স্কয়ার প্লাস আর লম্ব ছিল ওয়াই, ওয়াই স্কয়ার, এই দুটো ছিল। তো আমরা যদি এটাকে হাফ করে দিই আসলে, তো আমরা যদি এটাকে হাফ করে দিই আর আর স্কয়ার থেকে আমরা শুধু আর লিখলাম মনে করো, তাহলে এটাকে কি করতে হবে, যে X square plus Y square, এটাকে আমরা কি করতে হবে, হাফ করে দিতে হবে না, রুট ওভার দিয়ে হাফ করে দিব। এই এটাকে যখন স্কয়ার থেকে আমরা হাফ করে ফেলছি তখন এটা রুট ওভার দিয়ে হাফ করবো। তাহলে আমরা আমরা জানি পি পি বিন্দু হচ্ছে এক্স ওয়াই এক্স ওয়াই সাপেক্ষে আদর্শ কোণ থিটা হতে পাই। তাহলে কি পাই আমরা, এই যে সাইন থিটা ইকুয়াল কি জানি আমরা, লম্ব বাই অতিভুজ, আর কস থিটা সমান আমরা কি যাই কি পাই, ভূমি বাই অতিভুজ, ট্যান থিটা সমান কি লম্ব বাই ভূমি, আর কট থিটা সমান কি পাই, অতিভুজ বাই ভূমি। তো আসলে এগুলো আমরা কিভাবে মনে রাখবো, এগুলো মনে রাখার জন্য আমার কাছে একটা ওয়ে আছে, তো আমি তোমাদেরকে ওয়েটা শেয়ার করবো একটু দেখো। তো আমরা সাইন থিটা সমান কি জানি, যে সাইন থিটা সমান জানি লম্ব বাই অতিভুজ, কস সমান জানি ভূমি বাই অতিভুজ, ট্যান সমান জানি লম্ব বাই ভূমি। তাহলে এগুলো মনে রাখার একটা উপায় আছে, যেমন এই যে সাগরে লবণ অতি, সাগর বলতে সাইন, লবণ বলতে লম্ব, অতি বলতে অতিভুজ। তো তুমি যদি এই কথাটা মনে রাখতে পারো সাগরের লবণ অতি, তাহলে তুমি নিশ্চিতভাবে বলতে পারবে সাগরের লবণ অতি মানে হচ্ছে সাগর বলতে সাইন, লবণ মানে লবণ মানে লম্ব, অতিভুজ অতি মানে আমরা অতিভুজ মনে করছি। তাহলে আমরা এই লাইনটার মাধ্যমে কিন্তু মনে রাখতে পারি যে সাগরের লবণ আছে, এটা দ্বারা বুঝলাম আমরা সাইন থিটা সমান লম্ব বাই অতিভুজ। একইভাবে এই যে কস সমান হচ্ছে ভূমি বাই অতিভুজ, তাহলে তুমি এটা কিভাবে মনে রাখবে, এই যে কবরে ভূত। তো একইভাবে ট্যান থিটা সমান হচ্ছে লম্ব বাই ভূমি, তো এটা কিভাবে মনে রাখবা, এই যে টেরা লম্ব ভূত, এটা মনে রাখলে কিন্তু পারবা। যেমন টেরা বলতে আমি টেন বুঝিয়েছি, লম্বা বলতে লম্ব, ভূত মানে হচ্ছে ভূমি, তার মানে টেরা লম্ব ভূত এটা মনে করলে মনে রাখলে তুমি পারবে কি ট্যান থিটা সমান হচ্ছে লম্ব বাই ভূমি। তাহলে তুমি এই তিনটা বাক্য, অর্থাৎ এই যে সাগরের লবণতি, কবরে ভূততি এবং টেরা লম্ব ভূত, এই তিনটা লাইন যদি তুমি মনে রাখতে পারো তাহলে অবশ্যই তুমি sine theta, cos theta, tan theta এগুলো সমান তুমি পারবে, ঠিক আছে। সাইন কস ট্যান পারলাম, তো বাকিগুলো বাকিগুলো হচ্ছে মনে করো সাইন আছে, কসেক আছে, সেক আছে, কট, এগুলো কীভাবে মনে রাখবা? তো আসলে সাইনকে উল্টা দিলেই হচ্ছে ওয়ান বাই কসকে উল্টা দিলে ওয়ান বাই সাইন, ঠিক আছে। যদি আমি সাইন উল্টা দিই তাহলে কস পাওয়া যায়, আর তাহলে যদি লম্ব বাই অতিভুজ হয়ে থাকে তাহলে এটা অতিভুজ বাই লম্ব হবে। কসকে উল্টা দিলেই সেক পাওয়া যায়, যেমন এটা যদি ভূমি বাই অতিভুজ হয়ে থাকে এটা উল্টা হবে তার অতিভুজ বাই ভূমি। তো ট্যানকে উল্টা দিলে কট পাওয়া যায়, তো ট্যানকে যদি আমি লম্ব বাই ভূমি যদি ট্যান হয়ে থাকে তাহলে কট সমান কি হবে? ভূমি বাই লম্ব। তাহলে আমরা দেখি এ বিন্দুর অবস্থান কোথায়। এই যে যদি আমরা ডানে যাই তাহলে প্লাস, বামে গেলে মাইনাস, উপরে গেলে প্লাস, নিচে গেলে মাইনাস। অর্থাৎ তোমরা এই যে প্রাইমগুলো হচ্ছে মাইনাস, এটা মনে রাখবা, ঠিক আছে। তাহলে আমরা দেখি এখন আসলে মাইনাস এর মান দিয়ে আছে কত, টু এবং থ্রি। তাহলে দুইটা যেহেতু প্লাস, আমরা এক্সের দিকে দুইবার যাব, এই যে ওয়াই অক্ষের দিকে দুইবার তিনবার গেলাম, তাহলে এই ভূমি অতিভুজ পাইলাম, ভূমি লম্ব তো পাইছি। এখন অতিভুজ কত, অতিভুজ সমান আমরা বের করতে পারি, ঠিক আছে। তো অতিভুজ আমরা ধরছি কত, আর, ঠিক আছে। তাহলে দেখি, তাহলে দেখো মূল বিন্দু হচ্ছে টু থ্রি, তো তো সরাসরি দূরত্ব হচ্ছে আমরা অতিভুজ আর ধরছিলাম, আর সমান হচ্ছে আর লম্ব ছিল কত, লম্ব হচ্ছে কত থ্রি, আর ভূমি হচ্ছে কত টু। তাহলে এই দুটাকে স্কোয়ার করে দিলাম, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে অতিভুজ স্কোয়ার। তাহলে এই দুটাকে যদি আমি স্কোয়ার করি তাহলে দুই দুগুণে চার হয় আর তিন তিরিকে নয় হয়, নয় চার হচ্ছে কত তেরো, তার মানে রুট থার্টিন হচ্ছে কত অতিভুজ। তাহলে এখন আমরা সাইন কস ট্যান এগুলো মান বের করবো। সাইন সমান আমরা কি জানি, সাগরের লবণতি মানে লম্ব বাই অতিভুজ। তাহলে লম্ব ছিল কত থ্রি, আর অতিভুজ হচ্ছে কত, এই যে অতিভুজ থার্টি। কস হচ্ছে কি কবরে ভূততি মানে এই যে ভূমি বাই অতিভুজ, তাহলে ভূমি হচ্ছে দুই, এই যে লম্ব হচ্ছে অতিভুজ হচ্ছে কত ওয়ান বাই থার্টি। দেখছো এই যে ভূমি অতিভুজ তোমরা এখানে দেখতে পাচ্ছ, এই ভূমি হচ্ছে দুই আর লম্ব হচ্ছে তিন, আর অতিভুজ হচ্ছে কত এখন আমরা বের করলাম না ওয়ান বাই থার্টি, ঠিক আছে। তো এখন আমরা এগুলো মানগুলো বসাবো, জাস্ট আর কিছু না। তো দেখো কোসেক সমান কি পাই, কোসেক সমান হচ্ছে সাইনের উল্টা না, সাইন যদি হয় লম্ব বাই অতিভুজ তাহলে এটা অতিভুজ বাই লম্ব হবে, তাহলে এটা হচ্ছে রুট থ্রি বাই থ্রি। আর সেক হচ্ছে কসের উল্টা, কবরে ভূততি মানে ভূমি বাই অতিভুজ হলে এটা অতিভুজ বাই ভূমি হবে, দেখতে পাচ্ছ। তাহলে কট হচ্ছে টেনের উল্টা, টেন সমান কি টেরা লম্বভূত মানে লম্ব বাই ভূমি যদি হয়ে থাকে তাহলে এটা ভূমি বাই লম্ব হবে, তাহলে ভূমি হচ্ছে দুই, লম্ব হচ্ছে তিন। একইভাবে আমরা এরপর একটা সমাধান করব। এরপর একটা হচ্ছে কত, আমরা দেখি এখানে মাইনাস থ্রি বিন্দু এখন টু। তাহলে আমরা এটা সূত্র দেখি কীরকম হবে আসলে। তাহলে আর সমান আমরা কি জানি, আমরা জানি অতিভুজ সমান হচ্ছে লম্ব প্লাস ভূমি ভূমি। তো দেখি মাইনাস থ্রি কোন দিকে, মাইনাস থ্রি সবসময় এদিকে থাকবে, মাইনাস থ্রি এবং আর প্লাস ওয়ান হচ্ছে পরের দিকে ওয়ান, তাহলে লম্বা হচ্ছে কত ওয়ান আর ভূমি হচ্ছে মাইনাস থ্রি। তাহলে অতিভুজ কত, অতিভুজকে আমরা আদর্শি দেখি অতিভুজ বের করি। এখানে অতিভুজ দেখতে পাচ্ছ তোমরা যে অতিভুজ সমান হচ্ছে যে ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার, অতিভুজ স্কয়ার সমান হচ্ছে কি ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার। তাহলে ভূমি হচ্ছে মাইনাস থ্রি, এটাকে স্কয়ার করলাম, লম্বকে স্কয়ার করলাম, তাহলে এটাকে স্কয়ার করলে মাইনাসে মাইনাসে কাটা যায়, তিন তিরিকে নয় হয়, এদিকে এক এক এক, নয় একে হচ্ছে দশ, তার মানে রুট টেন হচ্ছে কি এখানে অতিভুজ। তাহলে ভূমি হলো কত, ভূমি হচ্ছে মাইনাস থ্রি আর লম্বা হচ্ছে ওয়ান আর অতিভুজ হচ্ছে কত, অতিভুজ এই যে সরি অতিভুজ হচ্ছে মান অতিভুজ হচ্ছে ten root sorry root ten. তাহলে এই মানগুলো দিয়ে আমরা এখন এগুলো ফিল আপ করবো, কেমন দেখি। সাইন থিটা সাইন সমান আমরা কি জানি, সাগরের লবণতি, এই যে লবণ মানে লম্ব, লবণতি, লম্ব হচ্ছে কত ওয়ান আর অতিভুজ মানে অতি অতি মানে অতিভুজ মানে দশ। এই কবরে ভূততি, ভূততি মানে কি, এই যে ভূমি বাই অতিভুজ, ভূমি হচ্ছে মাইনাস থ্রি, লম্ব অতিভুজ হচ্ছে মাইনাস রুট টেন। আর টেরা লম্ব লম্ব বাই ভূমি, লম্ব হচ্ছে ওয়ান, ভূমি হচ্ছে মাইনাস থ্রি। তো সাইন উল্টা দিলে আমরা পাচ্ছি কোসেক, কস উল্টা দিলে সেক, টেন উল্টা দিলে কট। তো এগুলো তোমরা লিখে নিবে, কেমন। এরপর আমরা যাচ্ছি সি বিন্দুতে। সি বিন্দুতে আসা কত মাইনাস ফোর মাইনাস ফোর, অর্থাৎ আমরা একশোকে মাইনাস ফোরে যাবো ঋণাত্মক দিকে, আবার ওয়াই মাইনাসের দিকেও ফোর যাবো। এই নিচের দিকে গেলে মাইনাস, বাম দিকে গেলেও মাইনাস, দেখতে পাচ্ছ তোমরা। তাহলে অতিভুজ কত, অতিভুজকে আমরা ধরছি, তাহলে আমরা সূত্রটা লিখি এখানে। তাহলে সি ইকুয়াল টু কি হবে, মানে অতিভুজ সমান হচ্ছে লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। তাহলে লম্ব হচ্ছে ফোর, ভূমি হচ্ছে ফোর, তাহলে দুটোকে স্কয়ার করলে চার চারে ষোলো, চার চারে কত ষোলো, তাহলে ষোলো দুগুণ কত হবে চার চারে ষোলো, সরি চার চারে ষোলো, তাহলে ষোলো কয়টা দুইটা না, তাহলে ষোলোকে ষোলো যদি বর্গ করি আমরা, বর্গমূল করি, তাহলে ষোলোর বর্গমূল হচ্ছে কত, সিক্সটিনের বর্গমূল হচ্ছে চার, চারকে চার দ্বারা গুণ করলে ষোলো হয় না, তাহলে কোনো সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা গুণ করলে যে সংখ্যা পাওয়া যায় সেটা হচ্ছে ওই সংখ্যার বর্গ। তার মানে আমরা পাচ্ছি কত, এই যে ষোলো ফোর হচ্ছে কি এটার বর্গমূল আর কি, ঠিক আছে। সিক্সটিনের বর্গমূল হচ্ছে ফোর, আর এই টু এর উপর রুটটা থাকে যাবে যেহেতু এটার বর্গমূল নেই, তাহলে ফোর রুট থ্রি পাচ্ছি অতিভুজ। তাহলে অতিভুজ পাইলাম four root three, four root two, আর লম্ব হচ্ছে মাইনাস ফোর, আর ভূমি হচ্ছে মাইনাস ফোর। দেখতে পাচ্ছ তোমরা এখানে এই যে ভূমি লম্ব মাইনাস ফোর মাইনাস ফোর, আর অতিভুজ পাইলাম কত আমরা, এই যে অতিভুজটা পাইলাম কত ফোর, সরি অতিভুজ পাইলাম এটা সরি হচ্ছে না, লম্বা পাইছি ফোর, ভূমি পাইছি ফোর, আর অতিভুজ পাইছি ফোর রুট টু। তো এগুলো দিয়ে এখন আমরা এই মানগুলো ফিল আপ করবো, কেমন? এই যে সাইন, সাইন সমান আমরা জানি সাগরের লবণতি, লবণতি মানে এই লম্ব বাই অতিভুজ, দেখতে পাচ্ছ? তাহলে এই যে ফোর আর ফোর কাটা গেল, আর থাকে ওয়ান বাই রুট টু। কস সমান পাই আমরা কবরে ভূত ভূত অতি, তার মানে ভূত মানে এই যে ভূমি, অতি মানে অতিভুজ, তাহলে ফোর ফোর কাটা গেলে ওয়ান বাই রুট টু থাকে। একইভাবে ট্যান থিটাও তোমরা বের করবা, ট্যান সমান কি, এই যে টেরা লম্ব ভূত, লম্ব বাই ভূমি, তাহলে লম্ব মাইনাস ফোর ভূমিও মাইনাস ফোর, তাহলে মাইনাস মাইনাসে কাটা ফোর ফোর কাটার থাকে কত ওয়ান থাকে। তো তোমরা সাইন সমান কি, সাইন কস সমান কি, কস সাইন উল্টা দিলে কিন্তু কস পাওয়া যায়। যেমন এটা যদি minus one by root two হয়ে থাকে তাহলে উল্টা দিলে মাইনাস রুট টু পাই। কস সমান কি, যদি one by root two minus one by root two হয়ে থাকে তাহলে এটা উল্টে দিলে মাইনাস টু পাই। তো ট্যানকে উল্টা দিলে এই যে ওয়ান বাই ওয়ান, ঠিক আছে, কট পাওয়া যায়, ট্যানকে উল্টা দিলে কট। অর্থাৎ এখন আমরা এর পরবর্তীতে যাব, ডি বিন্দু দেখতে পাচ্ছি ওয়ান মাইনাস টু, এই বিন্দুগুলো আসলে অবস্থান দেখবো আমরা। এক্স এর অবস্থান হচ্ছে যে এটা হচ্ছে প্লাস ওয়ান, এটা হচ্ছে মাইনাস টু, প্লাস ওয়ান ডান দিকে গেলে প্লাস, আমি আরেকবার বলি, বাম দিকে গেলে মাইনাস, উপরের দিকে গেলে প্লাস, নিচের দিকে গেলে মাইনাস। আবার এটাও মনে রাখতে পারো এই যে প্রাইমের দিকে গেলে সবসময় কি মাইনাস হয়, ঋণাত্মক দিকে আর কি, ঠিক আছে। তো আমরা এই যে বিন্দুগুলোর অবস্থান দেখব, ওয়ান হচ্ছে কোন দিকে, প্লাসের দিকে, প্লাস ওয়ান দিকে গেলাম, আর নিচের দিকে ওয়াই দিকে মাইনাস টু পর্যন্ত গেলাম। তাহলে অতিভুজ কত, ঠিক আছে, অতিভুজটা বের করবো আমরা এখন। এই যে মূল বিন্দু, এগুলো দিয়ে আর সমান আমরা কি জানি, অতিভুজ সমান হচ্ছে লম্ব প্লাস ভূমি, অর্থাৎ অতিভুজ স্কয়ার ইকুয়াল টু লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, ঠিক আছে। তাহলে এই ওয়ানকে বর্গ করলে ওয়ান একে ওয়ান, টু এর বর্গ হচ্ছে দুই দুগুণে চার, তা মাইনাস মাইনাসে কাটা যাবে, দুইটা মাইনাস মানে প্লাস, এটা তোমরা জানোই। তাহলে চারের সাথে এক যোগ করলে পাঁচ হয়, তার মানে রুট ফাইভ হচ্ছে অতিভুজ। তাহলে অতিভুজ হচ্ছে রুট ফাইভ, আর ভূমি হচ্ছে কত, দেখতে পাচ্ছ এখানে তোমরা, এই যে ভূমি হচ্ছে ওয়ান, লম্ব হচ্ছে মাইনাস টু, অতিভুজ হচ্ছে রুট ফাইভ, রুট ফাইভ আসলে। তো এই মানগুলো দিয়ে আমরা এগুলো এখন ফিল আপ করবো। যেমন সাইন থিটা সমান আমরা কি জানি, সাগরে লবণ অতি, তার মানে লবণ এই অতি, লবণ মানে লম্ব, মাইনাস টু লম্ব, অতি মানে অতিভুজ, মাইনাস ফাইভ হচ্ছে অতিভুজ।
আর কস সমান হচ্ছে কবরে ভূত অতি, এই যে ভূত মানে ভূমি, অতিভুজ অতি মানে অতিভুজ ওয়ান বাই ফাইভ, টেরা লম্ব ভূত। আসলে লম্ব মানে কি? সরি তোমরা হাসবে না, আমারও হাসি পাচ্ছে। তা আসলে এর মনে রাখার জন্য আসলে করতে হয়, বুঝছো? তোমরা এমনিতে মনে রাখতে পারবে না, অনেক কঠিন হয়ে পড়বে। তো তোমরা যদি এই তিনটা লাইন মনে রাখো তাহলে তোমাদের জন্য কাজটা খুব সহজ হয় আর কি, ঠিক আছে? এই যে টেরা লম্ব ভূত, ঠিক আছে, মনে মনে রাখবো আর কি, কাউকে শোনাবে না যে হাসবে সবাই, তো তোমরা হাসবে না আবার, ঠিক আছে? দেখো ট্যান থিটা সমান হচ্ছে আমরা ট্যান সমান কি টেরা লম্ব ভূত, এই যে ট্যান থিটা সমান হচ্ছে টেরা, এই যে লম্ব মানে লম্ব, এই ভূত, লম্ব মানে লম্ব মানে লম্ব, এই যে মাইনাস টু লম্ব, আর ভূত মানে হচ্ছে ভূমি, এই যে ওয়ান, ঠিক আছে? তো এখন সাইন সমান কস সমান ট্যান সমান তো পাইছি, এখন কোসেক সেক কট সমান কিভাবে পাবে? তাহলে সাইন উল্টা দিলে আমরা পাচ্ছি কি কোসেক, এটা যদি minus root two by five হয়, এটা five by minus root two হবে আর কি উল্টা। কস সমান হচ্ছে কসের উল্টা হচ্ছে সেক, যেমন কস উল্টা দিলে সেক পাচ্ছি, এটা যদি ওয়ান বাই ফাইভ হয়ে থাকে, রুট ফাইভ হয়ে থাকে, এটা root by root five by one হবে, তার মানে রুট ফাইভে হবে, সরি। তো ওয়ান দিলেও দিবে, না দিলে নেই। ট্যান সমান কি, ট্যানকে উল্টা দিলে আমরা পাচ্ছি কি কট, অর্থাৎ এটা যদি মাইনাস টু বাই ওয়ান হয়ে থাকে, এটা ওয়ান বাই মাইনাস টু হবে আর কি, ঠিক আছে? তারপর এরপরটা দেখি আমরা এই বিন্দুর অবস্থান কি আসলে, এই বিন্দু দেখতে পাচ্ছি মাইনাস টু এবং জিরো, ঠিক আছে? তাহলে মাইনাস টু আমরা প্রথমে দুই ঘর যাই, এখান থেকে দুই বিন্দু দিলাম এবং জিরো বিন্দু থেকে একটা আমরা সরলরেখা পাচ্ছি, ঠিক আছে? অক্ষের মধ্যে অবস্থান এটা। তাহলে অতিভুজ কি আসলে দেখি আমরা, অতিভুজ হচ্ছে অতিভুজ স্কয়ার আমরা জানি কি অতিভুজ স্কয়ার সমান হচ্ছে লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, তো এই দুটার বর্গমূল করতে হবে। দেখি টু টু গুণ করলে হচ্ছে চার, আর জিরোকে জিরো গুণলে জিরো হবে, তার মানে চারের বর্গমূল কত, এই যে চারের বর্গমূল হচ্ছে দুই দুগুণে চার না, টুকে বর্গ করলে চার পাওয়া যায়, সেজন্য টু হবে এটার বর্গমূল, ঠিক আছে? তো এখন আমরা অতিভুজ ভূমি লম্ব সবগুলোই পাই গেলাম, এই যে অতিভুজ, এই যে ভূমি পাইলাম, লম্ব পাইলাম এবং এই যে অতিভুজও পাই গেলাম। এখন আমরা এগুলো বের করবো আসলে। দেখো সাগরের লবণতি মানে লম্ব বাই অতিভুজ, এই যে লম্ব হচ্ছে জিরো, অতিভুজ হচ্ছে টু, তার মানে এটা ভাগ করলে আসে কত জিরো হয়, কোনো কিছু শূন্য হওয়া মানে শূন্যের সাথে যেগুলো গুণ করো না কেন সবসময় জিরোতে হবে, ঠিক না? কস সমান কি কবরে বোধ আছে, এই যে ভূমি বাই অতিভুজ, তাহলে টু টু কাটা গেলে থাকে কি ওয়ান, টেরা লম্ব বোধ লম্ব বাই ভূমি, তার মানে জিরো হচ্ছে। আর কস সমান কি কসেক সমান সেক সমান কট সমান, অর্থাৎ সাইন কস এবং ট্যানকে উল্টা দিলে আমরা কোসেক সেক এবং কট পাওয়া যায়, ঠিক আছে? তো তো ভিউয়ার্স, পরবর্তী ভিডিওতে ছয় এবং সাত নং নিয়ে আলোচনা করব। পরীক্ষা সংক্রান্ত আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবা।